আপনার কি অবস্থা? আপনি এগুলো কি পরেছেন?
আমি কি পরেছি দেখতে পাচ্ছ না?
কি এগুলো কি পরেছেন আপনি? ও মা, কি করছেন এসব?
আমি বাংলাদেশের স্যামসাং পুরুষ হব।
স্যামসাং কি আবার?
স্যামসাং কি বুঝো না?
না,
গতকালকে তুমি দেখছো না কি স্যামসাং পুরুষ পুরস্কৃত আমাদের বাংলাদেশে একজন স্যামসাং পুরুষ তাকে ঘোষণা করা হয়েছে।
আরে ওইটা তো স্যামসাং না, ওইটা হ্যান্ডসাম সুদর্শন পুরুষ।
আরে ওই ওইটাই আর কি, ওইটাই আমি ওইটাই হবো।
তো আপনি এগুলো পরেছেন কেন?
এটা কি? এটা হচ্ছে আধুনিক পোশাক। আধুনিক পোশাকে স্যামসাং পুরুষ আমি হব, ওই জন্য।
এগুলো আধুনিক পোশাক, এগুলো আপনি কোথা থেকে পাইছেন?
এটা হচ্ছে আমাদের বাংলা ভাষায় বলে কনি জাল। এটা দিয়ে মাছ ধরা যায়, এই যে এটাতে মাছ ধরা যায়, ঠিক আছে। যেহেতু একজন পুরুষ মানুষ মেয়েদের পোশাক পরে স্যামসাং পুরুষ হয়ে গেছে, আর আমি ওই জন্য এই মাছ ধরার জাল দিয়ে স্যামসাং পুরুষ হয়ে যাব।
স্যামসাং পুরুষ না, এটা হ্যান্ডসাম পুরুষ। এটা তো নির্বাচিত হয়ে গেছে, তাহলে আপনি এখন কেন এগুলো পরেছেন?
আরে কথা তো একটাই, স্যামসাং আর সুদর্শন
কি কথা? স্যামসাং না হ্যান্ডসাম?
স্যামসাং। আচ্ছা যাক যাকে ওইটাই ওইটা ওই।
হ্যান্ডসাম।
আর ওই জন্য আমি এখন এই যে নতুন নতুন ডিজাইনের কাপড় পরবো, আমাকে যেন সামনের বছরে, এবছর তো নির্বাচিত হয়ে গেছে, যেহেতু আমাকে সামনের বছর স্যামসাং পুরুষ হিসেবে স্বীকৃতি দেওয়া হয় আমাদের এই মূর্খ বাংলাদেশের মধ্যে, বুঝতে পারছেন?
হ্যাঁ, তা আপনি এগুলো মুখে কি লাগিয়েছেন?
এগুলো এগুলো গেছে টিপ টিপ না মিস্টিক না মিস্টিক নেই, লিপস্টিক লিপস্টিক।
হ্যাঁ, এগুলো কি? টিপ টিপ লিপস্টিক? লিপস্টিক তো লিপস্টিক গালে কেন লাগিয়েছেন?
ওই যে কালকে আমরা যেটা দেখলাম, আমরা কালকে দেখলাম যে একজন স্যামসাং পুরুষ যা লাগিয়েছে, আমিও তা লাগানোর চেষ্টা করতেছি। আর ওই জন্য আমাকে স্যামসাং পুরুষ হিসাবে নির্বাচিত করতে হবে এই মূর্খ বাংলাদেশে।
আপনার যে অবস্থা এখন, জনগণ দেখলে তো আপনাকে পিটিয়ে একদম একদম স্যামসাং না হ্যান্ডসাম না স্যামসাংই বানিয়ে ফেলবে।
দেখুন, আপনি যাই বলার বলুন, তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমাদের এই বাংলাদেশে যত মূর্খ আছে, যত আঁকাটা আছে, সবগুলোকে ভালো ভালো পজিশনে বসিয়ে রেখেছে। আর ওই জন্য তারা কি করছে গতকালকে আপনি দেখেন নাই, একজন হিজড়া একজন হিজড়াকে স্যামসাং পুরুষ হিসাবে নির্বাচিত করেছে।
না,
আর ওই জন্য আমার মনে হচ্ছে যদি আমিও এই পোশাকটা একটু চেঞ্জ করে ফেলি, এই যে এখন তো আমি সুন্দরভাবে পরছি, যদি আমি আরেকটু সুন্দর করি, এই যে দেখেন, এই যে হুম, যাচ্ছে না কেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আসবে। এটা আসলে আমি নতুন তো বুঝতে পারছি না। এই যে দেখছেন আমাকে, এটা হচ্ছে বাংলাদেশের নতুন স্যামসাং পুরুষ হিসাবে নির্বাচিত স্টাইল।
এটা আবার কোন স্টাইল? তাহলে নতুন স্টাইল পেয়ে গেল সবাই। এখন কি স্যামসাং মানে হ্যান্ডসাম উপাধি পাওয়ার জন্য এসব পোশাক পরতে হবে?
ওইটা কি হ্যামসাং না স্যামসাং?
হ্যান্ডসাম
তবে আমার এটার মধ্যে কিন্তু একটা বিশেষত্ব আছে।
কি বিশেষত্ব?
আমাকে কেন বাংলাদেশের স্যামসাং না সরি কি যেন হ্যামসাং সুদর্শন পুরুষ হিসাবে নির্বাচিত দিতে হবে, কেননা কারণ এটা কিন্তু মাছ ধরার জাল।
হ্যান্ডসাম, হ্যাঁ সুদর্শন, হ্যাঁ
আমি যখন এটাকে এখন কাপড় হিসাবে ব্যবহার করছি, যখন আমি কোথাও যাব বিলের মধ্যে কিংবা এই এই বিভিন্ন নদী নালার মধ্যে, তখন কিন্তু আমি এটা দিয়ে মাছও ধরতে পারবো।
হ্যাঁ।
আর ওই জন্য আমাকে স্যামসাং পুরুষ হিসাবে নির্বাচিত করতে হবে।
তাহলে এখন থেকে হ্যান্ডসাম পুরুষ হওয়ার জন্য এসব পোশাক অনুসরণ করতে হবে, এটাই তো?
আমার তো তাই মনে হচ্ছে, কেননা কালকে যেহেতু বাংলাদেশের একজন হিজড়াকে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসাবে নির্বাচিত করতে পারে, তাহলে যারা যত ভণ্ডামি বেশি করবে তাদেরকে নির্বাচিত করবে। আর ওই জন্য আমি ভণ্ডামি, নতুন ভণ্ডামির জন্য এই কনিজাল নিয়েছি। যখনই আমার এটাকে আমি কোথাও মাছ দেখবো, মাছ ধরতে পারবো, তারপর আমি এটা পড়তে পারবো। দেখতে পাচ্ছ?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে? আমাকে কি সুদর্শন হিসেবে দেখা যায় না? এই যে
হ্যাঁ হ্যাঁ স্যামসাং লাগছে, স্যামসাং।
হ্যাঁ স্যামসাং, হ্যাঁ হ্যাঁ স্যামসাং, স্যামসাং, স্যামসাং।
হ্যাঁ
আমি স্যামসাং, আমি হলাম, আমি জানি কি স্যামসাং।
স্যামসাং
আর বাংলাদেশের যারা নাকি গতকালকে ওই যে স্যামসাং পুরুষ নির্বাচিত করছে, ওরা যেন কি,
হ্যান্ডসাম সুদর্শন।
ওরা হচ্ছে গন্ড মূর্খ। আর ওই জন্য একজন হিজড়াকে একজন সুদর্শন পুরুষ হিসেবে নির্বাচিত করছে। আর ওই তাদেরকে তাদের মুখে থুতু মারার জন্য আমি এই পোশাকটা আজকে পরেছি। আপনার ভিডিওটা শেয়ার করবেন আর ওই সকল মানুষদেরকে থুতু মারবেন। শালা মূর্খর দল কোথাকার! এই বাংলাদেশে জন্ম হওয়াটা মানে ভুল হয়ে গেছে।